আরে আরে ভাই কি করতেছেন?
ভাই ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া ধ্বংসের একটা আজব মেশিন নিয়ে আসছে।
এইটা দিয়ে কি ভাই ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধ হবে?
জি অবশ্যই হবে ভাই, এরকম একটা প্রোডাক্ট এখন সবার বাসায় জরুরি, কারণ মশা অনেক বেড়ে গেছে, মাছি, বিভিন্ন পোকামাকড় অনেক বেড়ে গেছে।
আচ্ছা, রাইট।
ভাই মশা মাছিতে আমাদের শরীরে অনেক রোগ ছড়ায়, সেই জন্য এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই সবার বাসায় জরুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা ডেঙ্গু এবং চিকুনগুনিয়া বলেন বা মশা মাছি পোকামাকড় যেটাই এটার মধ্যে আসবে মারা যাবে ভাই।
জি এটার ভিতরে যেটাই আসবে মারা যাবে, আর এটার ভিতরে আসতে বাধ্য।
ভাই এই যে ফায়ার করলো দেখলাম।
জি ভাই একটা মাছি আসছে হয়তো বা পোকামাকড় আসছে, এই জন্য ফায়ার করলো, ঠিক আছে ভাই, এটার ভিতরে আসতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই। বাধ্য, কারণটা কি ভাই?
কেন জানেন ভাই? এটার ভিতরে দেখেন দুইটা লাইট দেওয়া রয়েছে, এই লাইটগুলো হলো ইউভি লাইট, আলট্রা ভায়োলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এই লাইটের আলো মশা মাছির চোখে আকর্ষণীয়, তাই যখন ঘরের ভিতরে কোনো পোকামাকড় আসবে এটাতে চোখ পড়বে, সাথে সাথে এখানে চলে আসবে।
আচ্ছা, এইখানে চলে আসবে,
জি এখানে আসবে আর মারা যাবে। এই দেখেন ভিডিও চলতেছে না, এই দেখেন এই যে এখানে চলে আসছে, এই যে দেখেন চলে আসছে।
রাইট। তার মানে
কেন আসছে? এই লাইটের আলোতে আকর্ষিত হয়ে আসছে।
আকর্ষিত হয়ে কিন্তু চলে আসছে।
জি আসছে, আর এটার ভিতরে ঢুকবে আর এরকম ফায়ার হয়ে মারা যাবে।
আচ্ছা, অনেকে যাদের বড় বড় খামার আছে বা বড় বড় বাসা, মানে স্পেস বড় যাদের, তারা কিন্তু চাইলে এগুলো ব্যবহার করতে পারেন।
জি জি
কারণ ডেঙ্গু অথবা মশা মাছি পোকামাকড় যেটাই বলেন না কেন, এটার মধ্যে কিন্তু যে কোনো মানে মারা যাবে সাথে সাথে, রাইট।
জি পোকামাকড় আসবে, মারা যাবে। জি এইটা আপনি কোথায় ব্যবহার করবেন আমি সংক্ষেপে বলে দেই। আপনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন, মিষ্টির দোকানে, বেকারিতে, মাছের দোকানে, বিভিন্ন খামারে, অফিস আদালতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই বিশেষ করে খামারে এগুলা অবশ্যই অবশ্যই জরুরি।
জরুরি এগুলো,
জি কারণ কি খামারের আশেপাশে কিন্তু বেশি নোংরা থাকে, আর নোংরাতে কিন্তু বিভিন্ন পোকামাকড় গুলা মানে জন্ম নেয়।
রাইট। জন্ম নেয়, রাইট
জি সেই জন্য এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই আপনার খামারের পাশে লাগানো একদম 100% জরুরি, ঠিক আছে।
রাইট।
আর এই প্রোডাক্টটা তিনটা সাইজের হবে।
তিনটা সাইজ হবে।
জি 1 ফিট সাইজ, 1.5 ফিট এবং 2 ফিট।
আচ্ছা আচ্ছা,
যদি বলি 24 ইঞ্চি, 18 ইঞ্চি আর 12 ইঞ্চি।
12 ইঞ্চি,
আপনার খামারের সাইজ অনুযায়ী, আয়তন অনুযায়ী আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, বাসার আয়তন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, একদম 100% ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
মানে অগ্রিম 1 টাকা লাগবে না ভাই।
যে অগ্রিম এক টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন,
খুবই চমৎকার। তো দর্শক যারা এগুলো নিতে চাচ্ছেন, মানে মশা মাছি পোকামাকড় মারার জন্য, তারা কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন। যার যেমন সাইজ প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে দেখে দেখে নিতে পারেন। ভাই এই মশা মাছি যে পড়ে মরে আছে, এটা কিসের মধ্যে ভাই?
নিতে পারবেন। জি ভাই এই দেখেন প্রতিটা প্রোডাক্টের নিচে এরকম একটা ট্রে থাকবে, যখন মারা যাবে এখানে জমা হবে, আপনারা ফ্রি টাইমে ফেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, পরিষ্কার করে নিতে পারবেন, ঘর নোংরা হবে না, আর বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না।
কোনো ট্রে থাকবে। আচ্ছা আচ্ছা, ট্রেটা পরিষ্কার করে নিতে পারবেন কিন্তু। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার ওয়াট খুবই কম, ঠিক আছে।
খুবই কম,
সবচেয়ে বড় যে সাইজটা আছে 2 ফিট, এটার ওয়াট হবে মাত্র 20 ওয়াট।
20 ওয়াট,
20 ওয়াটের একটা বাল্ব যদি আপনি সারা দিন 24 ঘন্টা ব্যবহার করেন, তাও আপনার বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না।
রাইট। খুবই চমৎকার,
আর এই বাল্বগুলো যদি কখনো কেটে যায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অফিসিয়ালি এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি
তো আজকে কোন সাইজটার দাম কত ভাই?
জি আমি সাইজটার দাম এখনই বলে দিচ্ছি, পাশে আমি প্রোডাক্টটা সম্পর্কে পরিচয় করে দিই। এটা তো পেস্ট কিলার, এই যে ন্যাশনাল পাওয়ার ব্র্যান্ডের কিল পেস্ট, আমি সহজে পেস্ট কিলার বলি।
রাইট,
এটা মেড ইন চায়না একটা প্রোডাক্ট। এই যে এখানে বক্সের গায়ে কিন্তু লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে।
এই প্রোডাক্টটা আপনাদের জন্য আনা এই কারণেই, কারণ এখন সবাই ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেক অনেক মানে রোগী হাসপাতালে আছে, এই জন্য এই প্রোডাক্টটা আনা।
রাইট,
এখানে 1 ফিটের যে সাইজটা আছে এটা আমাদের থেকে মাত্র 2250 টাকায় নিতে পারবেন, এবং কি 1.5 ফিটের যে সাইজটা আছে এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2750 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর 2 ফিটের সাইজটা নিতে পারবেন 3350 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, এছাড়া একটা ব্যাটও দেখতেছি এখানে,
জি ভাই, এখানে একটা ব্যাট রয়েছে, ডিজিটাল ব্যাট। এটাতে একটা লাইট আছে, লাইটটা অন করে যে কোনো জায়গায় এই স্ট্যান্ডের মাধ্যমে দাঁড়া করে রাখবেন, আপনার রুমের ভিতরে মশা মাছি এটার ভিতরে এসে নিজে থেকে মারা যাবে।
খুবই চমৎকার। এটার দাম কত ভাই?
ভাই মাত্র 799 টাকা।
799 টাকা, মানে 800 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
জি, 799।
তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন। এছাড়া কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 102, আদিবা এহসান স্টোর। অবশ্যই কিন্তু চলে আসলে ভাইয়ের কাছে, নিসার ভাইকে এখানে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।